আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের নিউজ থাকছে মুক্তামণির উপরে। আজকে মুক্তামণিকে ঘিরে আমরা দুটি নিউজ একসাথে যুক্ত করে আপনাদের জন্য উপস্থাপন করব। আপনারা দয়া করে পুরো নিউজটি জেনে নেবেন। হাত না থাকুক, আমি মুক্তাকে চাই। বিরল চর্মরোগে আক্রান্ত সাতক্ষীরা শিশু মুক্তামণির অসুখ আরোগ্যযোগ্য নয় এবং সেটি অস্ত্রোপচার করার মতো নয় বলে জানিয়েছেন সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের চিকিৎসকরা। তবে যে কোনো ধরনের ডায়াগনস্টিক টেস্ট করে দিতে পারবে তারা। সম্প্রতি মুক্তামণিকে ভিডিওতে এবং তার বিভিন্ন টেস্টের প্রতিবেদন দেখে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের এক ইমেলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালকে এই মন্তব্য জানিয়েছেন। সিঙ্গাপুর থেকে ইমেল আসার পর মুক্তার বাবা মায়ের সঙ্গে এই নিয়ে কথা বলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা। মুক্তার চিকিৎসা চলাকালীন বিভিন্ন ঝুঁকির কথা তুলে ধরেন তারা। তবে একবারের জন্য সাহস হারায়নি তার পরিবার। চিকিৎসকদের শেষ পর্যন্ত চিকিৎসা চালিয়ে যাওয়ার কথা বলেন মুক্তার মা আসমা খাতুন। বৃহস্পতিবার মুক্তার চিকিৎসার সর্বশেষ অবস্থা নিয়ে সংবাদ সম্মেলন করে ঢাকা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। সেখানে উপস্থিত ছিলেন আসমা খাতুনও। চিকিৎসকদের উদ্দেশ্যে তিনি বলেন, মুক্তার জন্য আপনারা যা ভালো মনে করেন তাই করেন। সংবাদ সম্মেলনে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের প্রধান অধ্যাপক ডাক্তার আবুল কালাম বলেন, এই রোগ শুধু চামড়ায় সীমাবদ্ধ নাও থাকতে পারে, মাংসেও ছড়িয়ে যেতে পারে। সবকিছু বিবেচনা করেই চিকিৎসা করা হবে, তবে আমরা হাতটি রেখে দেওয়ার চেষ্টা করব। সংবাদ সম্মেলন শেষে কথা হয় মুক্তার মা আসমা খাতুনের সঙ্গে। ইনফেকশন এড়াতে চিকিৎসার এক পর্যায়ে মুক্তার ডান হাত কেটে ফেলা হতে পারে, আপনি কি তা চান? উত্তরে তিনি বলেন, হাত না রাখলেও সমস্যা নাই, ডাক্তাররা যা ভালো মনে করবে তাই করুক, কিন্তু আমি যে কোনো মূল্যে মেয়েকে সুস্থ দেখতে চাই। আমরা ফিরে যাচ্ছি মুক্তা সম্পর্কে আরেকটি নিউজে। মুক্তামণির অস্ত্রোপচার শনিবার। বিরল রোগে আক্রান্ত মুক্তামণির অস্ত্রোপচার করা হবে শনিবার। এজন্য ১২ অভিজ্ঞ ডাক্তার প্রস্তুত রয়েছেন, জানালেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটের প্রধান সমন্বয়ক ডাক্তার সমন্তলাল সেন। তিনি বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশে মুক্তামণিকে সিঙ্গাপুরে চিকিৎসা করাতে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের প্লাস্টিক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার BK tongue অস্ত্রোপচারে অপারগতা প্রকাশ করেছেন, কিন্তু এতে আমরা হতাশ হইনি। ডাক্তার সমন্তলাল বলেন, গেল মাসের ২৪ ও ২৫ তারিখ তার রোগ বিষয়ে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের প্লাস্টিক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান BK ট্যাংয়ের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কয়েক ঘন্টা কথা হয়।
ভিডিওতে মুক্তামণিকে দেখানো হয়, সব ধরনের পরীক্ষা নিরীক্ষার কাগজপত্রও দেওয়া হয়। কিন্তু ২৮শে জুলাই ডাক্তার বি কে টং সাফ জানিয়ে দেন তাদের পক্ষে মুক্তামণির চিকিৎসা করা সম্ভব নয়। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন মুক্তামণিকে দেখতে তিনি হাসপাতালে আসবেন। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই মুক্তামণিকে যেন সুস্থ করে তুলতে পারি। ডাক্তার সামন্তলাল সেন বলেন, ১২ বছর বয়সী মুক্তামণি প্রায় এক মাস ধরে বার্ন ইউনিটে ভর্তি রয়েছেন। তার ডান হাতে গাছের ডালের মতো বিরাট একটি স্তূপ রয়েছে, যার ওজন প্রায় ৮ থেকে ১০ কেজি হবে। একই সঙ্গে এই রোগটি তার সারা শরীরে ছড়িয়ে পড়েছে। উল্লেখ্য, গত ৯ জুলাই লুকিয়ে রাখতে হয় মুক্তাকে শিরোনামে একটি সংবাদ প্রকাশিত হয়। ওই প্রতিবেদন প্রকাশের পর মুক্তার চিকিৎসার দায়িত্ব নেন স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব মোহাম্মদ সিরাজুল ইসলাম। পরে প্রধানমন্ত্রী মুক্তার যাবতীয় চিকিৎসার ব্যয়ভার বহনের দায়িত্ব নেন। আজ এই পর্যন্তই। সবাই মুক্তামণির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।